আমাদের কাছে এই মুহূর্তে যে খবর উঠে আসছে, নিশিকান্ত দুবের পর এবার গৌরীকান্ত ঘোষ, নিশিকান্ত দুবের পর এবার gourishankar ghosh মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চলের পক্ষে সওয়াল করলেন মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক। 2022-এ রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী ও তৎকালীন রাজ্যপালকে চিঠি, এই মর্মে চিঠি দিয়েছিলেন gourishankar ghosh। মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক তিনিও সওয়াল করছেন মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চলের পক্ষে সওয়াল। এবং শুধু সওয়াল করাই নয়, 2022-এ রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং তৎকালীন রাজ্যপালকে চিঠি দিয়েছিলেন gourishankar ghosh। এই মর্মে তিনি বলছেন, গতকাল আমরা দেখেছিলাম গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে তিনি বলেছিলেন বিহার এবং বাংলার 5টি জেলা, তার মধ্যে বাংলার মালদা, murshidabad রয়েছে, কেন্দ্রশাসিত অঞ্চল যাতে করা হয়। এবার gourishankar ghosh.
গতকাল পার্লামেন্টে বিহারের সাংসদ নিশিকান্ত দুবে যে দাবি জানিয়েছেন ইন্ডিয়ান টেরিটরি murshidabad, মালদা এবং ঝাড়খণ্ড বিহারের কিছু অংশ নিয়ে, এ দাবি আমি অনেক আগেই তুলেছিলাম। 2022 সালের 18ই আগস্ট আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছিলাম যে murshidabad জেলায় যেভাবে অনুপ্রবেশ ঘটছে বা মালদায় যেভাবে অনুপ্রবেশ ঘটছে তাতে আগামী দিন নিরাপত্তা বিঘ্নিত হবে। যারা আমাদের দেশকে আবারও ভাগ করতে চায়, ভাঙতে চায়, সেই শক্তি বাংলাদেশ হয়ে ভারতে প্রবেশ করছে, murshidabad মালদা হয়ে সারা দেশে ছড়িয়ে পড়ছে। প্রশাসন একেবারে নির্বিকার, প্রশাসন দলদাসের মতো কাজ করে। যে রাজনৈতিক দল বাংলায় রয়েছে তাদের মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতায় টিকে থাকা, দেশের নিরাপত্তার কথা তারা ভাবে না। এই কারণেই আমি চেয়েছিলাম যে দেশের নিরাপত্তার স্বার্থে murshidabad, মালদা এবং ঝাড়খণ্ড বিহারের কিছু অংশ নিয়ে যদি আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল করা যায় তাহলে দেশের নিরাপত্তা সুরক্ষিত থাকবে, murshidabad জেলা বাঁচবে, মালদা বাঁচবে এবং আমাদের ভারতবর্ষের যে আমাদের সার্বভৌমত্ব সেটা রক্ষা পাবে। তো সেই দাবিকে আজকে পার্লামেন্টে নিশিকান্ত দুবে তুলেছে, ধন্যবাদ তাকেও যে আমি 2 বছর আগে যে দাবি তুলেছিলাম আজ পার্টি সেই সিদ্ধান্তে আজকে আস্থা রেখেছে এবং পার্টির পক্ষ থেকেও নিশিকান্ত দুবে আমাদের সাংসদ, তিনি আন্দোলন করছেন, তিনি আওয়াজ তুলেছেন। আমার বিশ্বাস আগামী দিনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই আওয়াজকে প্রাধান্য দেবে এবং এর যৌক্তিকতা আছে এটা বিচার করে তিনি ইন্ডিয়ান টেরিটরি দিয়ে দেশের নিরাপত্তাকে সুরক্ষিত করবেন।
গতকাল পার্লামেন্টে বিহারের সাংসদ নিশিকান্ত দুবে যে দাবি জানিয়েছেন ইন্ডিয়ান টেরিটরি মুর্শিদাবাদ, মালদা এবং ঝাড়খণ্ড বিহারের কিছু অংশ নিয়ে, এ দাবি আমি অনেক আগেই তুলেছিলাম। 2022 সালের 18ই আগস্ট আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছিলাম যে মুর্শিদাবাদ জেলায় যেভাবে অনুপ্রবেশ ঘটছে বা মালদায় যেভাবে অনুপ্রবেশ ঘটছে তাতে আগামী দিন নিরাপত্তা বিঘ্নিত হবে। যারা আমাদের দেশকে আবারও ভাগ করতে চায়, ভাঙতে চায়, সেই শক্তি বাংলাদেশ হয়ে ভারতে প্রবেশ করছে, মুর্শিদাবাদ মালদা হয়ে সারা দেশে ছড়িয়ে পড়ছে। প্রশাসন একেবারে নির্বিকার, প্রশাসন দলদাসের মতো কাজ করে। যে রাজনৈতিক দল বাংলায় রয়েছে তাদের মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতায় টিকে থাকা, দেশের নিরাপত্তার কথা তারা ভাবে না। এই কারণেই আমি চেয়েছিলাম যে দেশের নিরাপত্তার স্বার্থে মুর্শিদাবাদ, মালদা এবং ঝাড়খণ্ড বিহারের কিছু অংশ নিয়ে।
আমরা শুনছিলাম মুর্শিদাবাদের বিধায়ক gourishankar ghosh, তিনি কি বলছিলেন? তার তরফ থেকে তিনি বলছেন যে মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চলের পক্ষে তিনি সওয়াল করছেন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিট্টু রায়চৌধুরী, আমাদের প্রতিনিধি। বিট্টু, gourishankar ghosh যে বক্তব্য পেশ করছেন একজন বিধায়ক হিসেবে, এরপর বিধানসভার অন্দরে কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে গতকাল নিশিকান্ত দুবে যে বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে gourishankar ghosh দেখতে পাচ্ছি 2022 সালে প্রায় ফেব্রুয়ারি মাসে একের পর এক নেতৃত্বকে চিঠি দিয়েছেন, তার পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন রাজ্যের রাজ্যপাল এবং তৎকালীন রাষ্ট্রপতিকেও চিঠি দিয়েছিলেন এবং তিনি দাবি করছেন মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করে দেওয়ার জন্য এবং এক্ষেত্রে দাঁড়িয়ে কেন্দ্রের সহায়তা দরকার। কার্যত সেই বিষয়টা উত্থাপন করছেন এবং নিশিকান্ত দুবে গতকাল যে বক্তব্য রেখেছেন তার সঙ্গে সহমত পোষণ করলেন বিজেপি বিধায়ক এবং এক্ষেত্রে দাঁড়িয়ে তিনি কিছুক্ষণ বাদে বিধানসভার অভ্যন্তরেও তিনি এই মর্মে প্রসঙ্গ উত্থাপন করবেন, যেটা আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। অর্থাৎ সবটা মিলিয়ে এই মুহূর্তে নিশিকান্ত দুবের সঙ্গে সুরে সুর বা তালে তাল মিলিয়ে দেখতে পাচ্ছি যে বিজেপির বিধায়ক gourishankar ghosh তিনি যে বক্তব্য রেখেছেন তা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। এখন দেখার বিষয় তিনি যে চিঠিগুলো দিয়েছিলেন তৎকালীন রাজ্যপাল, রাষ্ট্রপতি এবং তার পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রীকে, সেই চিঠিগুলোর কি রিপ্লাই এসেছে সেটা তিনি কিছুক্ষণ বাদেই জানাবেন। বিশাখা।
ধন্যবাদ বিট্টু। বিট্টু রায়চৌধুরী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন। মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চলের পক্ষে সওয়াল করলেন মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক। আজ তিনি যে বক্তব্য রাখছেন সেই কথা আমরা শোনালাম, তার মুখ থেকে কি বলছেন তিনি সেটা আমরা শোনালাম। 2022 সালে রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং তৎকালীন রাজ্যপালকে চিঠি দেওয়া হয়েছিল, চিঠি দিয়েছিলেন gourishankar ghosh. নিশিকান্ত দুবের আগেই সওয়াল করেছিলেন বিধায়ক gourishankar ghosh. নিশিকান্ত দুবে গতকাল গোড্ডা সাংসদ, তিনি বলেছিলেন যে বাংলার মুর্শিদাবাদ, মালদা এই দুই জেলাকে এবং সেই সঙ্গে বিহারের আরো তিন জেলাকে যাতে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয় সেই দাবি জানিয়েছিলেন তিনি। জনবিন্যাস বদল করা হচ্ছে এই অভিযোগে এই দাবি করেছিলেন নিশিকান্ত দুবে। কি বলেছিলেন শুনুন।
ममता बनर्जी की जो पुलिस है और वहां के लोग मालदा और मुर्शिदाबाद से आकर हमारे लोगों को भगा रहे हैं और हिंदुओं का गांव का गांव खाली हो रहा है। ये बड़ा ही सीरियस विषय है और मैं ऑन रिकॉर्ड कर रहा हूं, यदि मेरी एक बात गलत है तो मैं इस्तीफा देने को तैयार हूं। सारे बंगाल से, मुर्शिदाबाद और मालदा से सारे लोगों ने आकर हिंदुओं के ऊपर जुल्म किया और ये ऑन रिकॉर्ड है। और झारखंड की पुलिस कोई काम नहीं कर पा रही है। मेरा आपके माध्यम से स्पीकर महोदय आग्रह है कि पूरा मालदा, मुर्शिदाबाद, अररिया, किशनगंज, कटिहार और हमारे यहाँ साहबगंज और यह झारखंड हाईकोर्ट का अभी 22 जुलाई का ऑर्डर है जो ये कह रहा है कि मुसलमानों की आबादी दिन प्रतिदिन बढ़ रही है और वहां भारत सरकार को हस्तक्षेप करना चाहिए। तो यह जितना किशनगंज, अररिया, कटिहार, मालदा, मुर्शिदाबाद और पूरा संथाल परगना है, इसको यूनियन टेरिटरी बनाइए, नहीं तो हिंदू खाली हो जाएंगे। एनआरसी लागू करिए।
নিশিকান্ত দুবে গতকাল সংসদে দাঁড়িয়ে যে কথা বলেছেন, যে দাবি করেছেন, সেই দাবি আরো একবার শোনা যাচ্ছে gourishankar ghosh মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক তার গলায়। কিন্তু এই যে আজকে দাঁড়িয়ে তিনি যেটা বলছেন, তার তরফ থেকে 2022 সালে, অর্থাৎ আজ থেকে 2 বছর আগে রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং তৎকালীন রাজ্যপালকে তিনি চিঠি দিয়েছিলেন এই মর্মে, যেখানে তিনি বলেছিলেন মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চল যাতে করা হয় সেই জন্যই তিনি সেই কথার পক্ষে তিনি সওয়াল করেছিলেন চিঠিতে। 2022-এ এই মর্মে চিঠি দিয়েছিলেন gourishankar ghosh. নিশিকান্ত দুবের আগেই সওয়াল করেছিলেন gourishankar ghosh, মুর্শিদাবাদের বিধায়ক। তিনি 2022-এ চিঠি দিয়েছিলেন যাতে মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। এই মর্মে তিনি চিঠি দিয়েছিলেন রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং তৎকালীন রাজ্যপালকে। আজ থেকে 2 বছর আগে নিশিকান্ত দুবে, যিনি গতকাল বলেছেন যে জনবিন্যাস বদল করা হচ্ছে, বদলে যাচ্ছে, এই অভিযোগ তুলে বিহার এবং পশ্চিমবঙ্গের মোট 5 জেলাকে যাতে কেন্দ্রশাসিত করা হয় সেই দাবি জানিয়েছিলেন তিনি। তার মধ্যে আমাদের বাংলার, আমাদের রাজ্যের মালদা, মুর্শিদাবাদ রয়েছে। এবং সেই কথা যখন তিনি আজকের দিনে দাঁড়িয়ে গতকাল তিনি যখন সংসদে উত্থাপন করেছেন, তা নিয়ে তুমুল শোরগোল। কেউ তার পক্ষে সওয়াল করছেন, কেউ তার বিপক্ষে বলছেন, কেউ সমালোচনা করছেন। কিন্তু নিশিকান্ত দুবের আগেই মুর্শিদাবাদের যিনি বিধায়ক gourishankar ghosh, তিনি এই মর্মেই সওয়াল করেছিলেন, চিঠি দিয়েছিলেন 2022 সালে রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং তৎকালীন রাজ্যপালকে, যাতে মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চলের পক্ষে সওয়াল করেছিলেন তিনি। আমরা কথা বলবো, আবু তাহের খান আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, মুর্শিদাবাদের সাংসদ। আপনাকে স্বাগত জানাবো। গৌরীশঙ্কর ঘোষের যে চিঠি এবং বক্তব্যের বিষয় সামনে আসছে তা নিয়ে আপনার প্রতিক্রিয়া?
দেখুন, gourishankar ghosh মুর্শিদাবাদের বিধায়ক, বিজেপি দলের, তিনি যে বক্তব্য রেখেছেন মুর্শিদাবাদের মানুষ এই বক্তব্যকে সমর্থন করে না, ঘৃণা করে। কারণ মুর্শিদাবাদের সাংসদ হিসেবে আমি বলতে চাইছি যে মুর্শিদাবাদে বিজেপির পায়ের তলার মাটি নেই, শেষ হয়ে গেছে। এবারের নির্বাচনে তিনটে লোকসভাতেই তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। তাই মুর্শিদাবাদে বিজেপির পায়ের তলার মাটি যখন শেষ হয়ে যাচ্ছে, তখন বাংলাকে ভাগ করার যে চক্রান্ত এবং মুর্শিদাবাদকে ভাগ করার নতুন করে যে চক্রান্ত হচ্ছে, বিজেপি দল যে চক্রান্তে,
কিন্তু কথাটা তো আজকের নয়, 2022-এই চিঠি দিয়েছিলেন gourishankar ghosh আবু তাহের সাহেব।
দেখুন 2022 সালেও তাদের পায়ের তলার মাটি ছিল না। আপনারা বলতে চাইছেন গৌরী ঘোষ তো 2022 সালে নির্বাচিত হয়েছে, 2022 সালে নির্বাচিত হওয়ার পরে তার বক্তব্য ছিল 21-এর নির্বাচনের পরে। সুতরাং তারা মুর্শিদাবাদকে যেন তেন প্রকারণে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে, কারণ ভারতবর্ষের হাইয়েস্ট মুসলিম বাস করে মুর্শিদাবাদ জেলায়। আর যদি অনুপ্রবেশের কথাই বলা যায়, তাহলে এগুলো তো বিএসএফ এর।
জনবিন্যাস কি বদল করা হয়েছে? তার যে অভিযোগ বা নিশিকান্ত দুবের যে অভিযোগ, জনবিন্যাস কি বদল করা হয়েছে?
দেখুন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ আমরা তো চাইছি এটা ইনকোয়ারি, কোনো অসুবিধা নাই, কারণ মুর্শিদাবাদ মুর্শিদাবাদেই আছে, সেখানে কোনো অনুপ্রবেশকারী নেই। মুসলিম অনুপ্রবেশকারী নামে যে মিথ্যা অভিযোগ করছে তা অত্যন্ত ভিত্তিহীন এবং ঘৃণার। আমরা এই ঘটনাকে তীব্র নিন্দা করছি। আমরা কোনো মতেই কোনোভাবেই মুর্শিদাবাদ জেলাকে ভাগ হতে দেব না, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞ। শেষ রক্তবিন্দু দিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন এই চক্রান্তের বিরুদ্ধে। আমাদের লড়াই চলছে, চলবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন মুর্শিদাবাদের তৃণমূল সাংসদ আবু তাহের খান। তিনি বলছেন কোনোভাবেই তারা গৌরীশঙ্কর ঘোষের বক্তব্য বা নিশিকান্ত দুবের বক্তব্য সমর্থন করছেন না, একথাই বললেন আবু তাহের খান।